কিন্তু জনগণের কোনো ক্ষতি হতে দিব না এবং আর্থিক খাতকে পুনর্গঠন করার জন্য এই ব্যাংকগুলোকে শক্তিশালী করে একটা মানে একটা ভালো অবস্থানে নিয়ে যাব।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক the business standard পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, আমানতকারীদের টাকা দিতে পারবে দুর্বল ব্যাংকগুলো। গভর্নর, অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকেরা তাদের আমানত ফেরত পাবেন। কি বলছেন গভর্নর, আর কি উপায়ে বা কখন থেকে ফেরত পাচ্ছেন, এটি বিস্তারিতভাবে জানাবো। ভিডিওতে যেহেতু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকল, না হলে কোনো তথ্য মিস হয়ে যেতে পারে। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গভর্নর বলেন, ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে চায় কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে, গ্রাহকদের আমানত নিয়ে চিন্তার কিছু নেই। এ নিয়ে মাথা ব্যথা বাংলাদেশ ব্যাংকের। দুর্বল ব্যাংকগুলোর নগদ অর্থের সংকট কাটাতে তারল্য সহায়তা দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। সহায়তা দেওয়ার পর থেকেই এসব ব্যাংক আমানতকারীদের টাকা দিতে পারবে বলে জানান গভর্নর। গত বৃহস্পতিবার আঠাশে নভেম্বর এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছিলেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। তিনি বলেন, ব্যাংক খাতে অস্থিরতা দূর করতে চায় কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোকে তারল্য সহায়তা দেওয়া হবে, গ্রাহকদের আমানত নিয়ে চিন্তার কিছু নেই। এ নিয়ে মাথা ব্যথা বাংলাদেশ ব্যাংকের। এ সময় গভর্নর আরও বলেন, ব্যাংকিং খাতের অবস্থা খারাপ হচ্ছে না, বরং আগে থেকেই খারাপ ছিল, এখন সে অবস্থার উন্নতি করার চেষ্টা করা হচ্ছে। তবে সব আমানতকারী একসাথে টাকা তুলে নিলে বিশ্বের কোনো ব্যাংকই টিকতে পারে না, একথাও স্মরণ করিয়ে দেন তিনি। তিনি জানান, বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে দুর্বল ছয়টি ব্যাংককে দেওয়া হয়েছে। আমানতকারীদের কথা ভেবেই টাকা না ছাপানোর বিষয়ে নিজ অবস্থান থেকে সরে আসতে হয় কেন্দ্রীয় ব্যাংককে। তবে এতে মূল্যস্ফীতির চাপ বাড়বে না বলেও জানান গভর্নর। তিনি বলেন, আমরা একদিকে তারল্য দেব, অন্যদিকে পুরানো টাকা আস্তে আস্তে বাজার থেকে সরিয়ে নেব, এতে করে টাকার নেট রিজার্ভের পরিমাণ বাড়বে না। বর্তমানে ব্যাংকগুলোর পর্ষদ পুনর্গঠন করা হয়েছে, একই সাথে তাদের কড়াভাবে মনিটরিং করা হচ্ছে। এটাই হাসিনার আমলে টাকা ছাপানোর সাথে বর্তমান উদ্যোগের বড় পার্থক্য বলে উল্লেখ করেন আহসান এইচ মনসুর। তিনি বলেন, তখন যারা অনিয়ম জালিয়াতি করছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়েই নতুন করে টাকা ছাপিয়ে ব্যাংকগুলোকে দেওয়া হচ্ছিল।